মাহমুদ ভাই, এত বছর ধরে দোয়া করছি, তবু কোনো ফল পাই না। আল্লাহকে আমায় ভুলে গেছেন? সাগর, কখনো এমন বলিস না ভাই। আল্লাহ কখনো তার বান্দাদের ভুলে যান না, কিন্তু তিনি চুপ থাকেন, পরীক্ষা নেন। কিন্তু কতদিন অপেক্ষা করব? আমার মন ভেঙে যাচ্ছে। ভাই, রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছিলেন, যখন বান্দা আল্লাহর কাছে দোয়া করে তখন তিনটি অবস্থার একটিতে তা কবুল হয়। হয় দোয়া তাৎক্ষণিক পূরণ হয়, না হয় কিয়ামত পর্যন্ত জমা থাকে, কিংবা কোনো বিপদ দূর হয়। তাহলে আমি কি ভুল ভাবছিলাম এতদিন? হয়তো। আমরা সময় চাই, কিন্তু আল্লাহ আমাদের জন্য সময় ঠিক করেন। আমরা ফল চাই, কিন্তু তিনি আমাদের ভবিষ্যৎ জানেন, যা আমাদের জন্য ভালো সেটাই দেন। তাহলে আমিও আর অভিযোগ করব না, শুধু বলবো, ইয়া আল্লাহ, তুমি আমার আছো, এটাই আমার শান্তি। সাবাস ভাই, এটাই ইমান, ভরসা রাখা চোখে না দেখেও। <laughs> মাহমুদ, এত কিছু ভাবিস না। কি হবে এত কিছু ভেবে? জীবন তো একটাই, তাই আনন্দ করে বাঁচতে হয়। ভাই, তুই বলতে পারিস, কেউ যদি হাসতে হাসতে হঠাৎ মারা যায় তখন তার কি হবে? তারপর যদি সে জাহান্নামের দিকে চলে যায়? মানে? ভাই, কেউ জানে না তার কবর কি রকম হবে। প্রশ্ন আসবে, তোর জীবন কিভাবে কাটালি, তখন কি বলবি? আমি তো কখনো সিরিয়াসলি ভাবিই নাই ভাই। একবার কল্পনা করেছিস, জান্নাতের বদলে যদি তোর নামটা জাহান্নামের তালিকায় থাকে? তাহলে এখন থেকে কি করা উচিত? প্রথম কাজ তওবা, তারপর ধীরে ধীরে নামাজ, কোরআন, ভালো কাজ, চোখের হেফাজত। ভাই, আমি ফিরে আসতে চাই, আল্লাহকে আমাকে গ্রহণ করবেন? কেন করবেন না? আল্লাহ বলেন, যে তওবা করে, ঈমান আনে, ভালো কাজ করে, আমি তার সব গুনাহ ভালো কাজ দিয়ে পাল্টে দেই। মাহমুদ, জানিস, মাঝে মাঝে খুব ভয় লাগে, জান্নাতকে আমি পাবো? এই ভয়টাই তো ইমান ভাই, যে ভয় পায় সে হারায় না। কিন্তু আমি তো পারফেক্ট না, আমার অনেক ভুল আছে, অনেক গুনাহ।
হ্যাঁ, জান্নাত পারফেক্টদের জন্য না ভাই, জান্নাত চেষ্টাকারীদের জন্য। আল্লাহ দেখেন তোর নিঃশ্বাসের ভেতরটা, তোর চেষ্টাটা। তাহলে যদি আমি প্রতিদিন একটু করে বদলাই, তাহলে একদিন জান্নাত পাবো তো? ইনশাল্লাহ ভাই। আল্লাহ বলেন, যারা আমার পথে এক কদম এগিয়ে আসে, আমি তাদের দিকে দশ কদম এগিয়ে যাই। এ আল্লাহ, আমিও জান্নাত চাই, তুমি না দিলে কোথায় যাব? এই কান্নাই হবে তোর সুপার পাওয়ার ভাই। আল্লাহ এমন চোখকে জাহান্নামে ছোঁয়াবেন না ইনশাল্লাহ। মাহমুদ, আমি অনেক গুনাহ করেছি, আল্লাহ কি আমায় মাফ করবেন? ভাই, যদি তুই জানতিস আল্লাহর রহমত কত বড়, তাহলে কাঁদতি না, হাসতি। কিন্তু আমি তো নামাজ ছেড়েছি, গুনাহের কাছে লিপ্ত হয়ে গেছি, হারাম কাজ করেছি, আমি আমি তো পাপী। ভাই, আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহ সব গুনাহ মাফ করে দিতে পারেন। তাহলে এই রাতেই আমি তাওবা করব, শুরু করব নতুন জীবন। এই তো ভাই, আজ রাতই হোক তোর ফিরে আসার রাত। মাহমুদ ভাই, জানেন, মনটা কেমন জানি অশান্তি লাগে, ভালো কিছু থাকতেও শান্তি পাই না। শান্তি তো কোনো জিনিস না সাগর, এটা একটা নিয়ামত, সেটা কেবল আল্লাহর কাছ থেকে আসে। কিন্তু এত নামাজ পড়ি, দোয়া করি, তাও কেন জানি মনের ভেতর অশান্তি থেকে যায়। তুই নামাজ পড়িস, এটা তো অনেক বড় ব্যাপার, কিন্তু একবার নিজের অন্তরকে জিজ্ঞাসা কর, নামাজ কি মন দিয়ে পড়িস? আমাদের কাজ শুধু রুকু সেজদা না, মনেও আল্লাহকে বসানো। মানে শুধু আমল করলেই চলবে না? না ভাই, আমল আর ইখলাস এই দুইটাই একসাথে লাগবে। যতদিন না আমল হৃদয় থেকে হয়, ততদিন শান্তি একটা স্বপ্নই থাকবে। তাহলে এখন থেকে শুধু কাজ করব না, মন দিয়ে আল্লাহকে খুঁজবো ইনশাল্লাহ। এই তো আমাদের সাগর। শোনো, যে আল্লাহর পথে আসে, আল্লাহ কখনো তাকে ছেড়ে দেন না।